বাংলাদেশ এখন এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে দেশটির অর্থনীতি, রাজনীতি এবং নিরাপত্তা তিনটি ক্ষেত্রই একই সাথে চাপে রয়েছে। সম্প্রতি ঘন ঘন শিল্পাঞ্চলে অগ্নিকাণ্ড, বন্দর ও কার্গো হাবে বিশৃঙ্খলা এবং হঠাৎ করে সামাজিক অস্থিরতা, সব মিলিয়ে সাধারণ মানুষ প্রশ্ন করছে, এসব কি কেবলই দুর্ভাগ্য, নাকি কোনো অদৃশ্য ষড়যন্ত্রের ফল? দু হাজার চব্বিশ সালের অগস্টে যে গণ অভ্যুত্থানের ঘটনা ঘটে, তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায় হয়ে দাঁড়ায়। সরকারের ভেতরে ও বাইরে তখন চরম অনিশ্চয়তা তৈরি হয়। বহু জায়গায় সহিংসতা, সরকারি সম্পত্তি ধ্বংস এবং প্রশাসনিক ব্যর্থতা দৃশ্যমান হয়। এই সময় আইন শৃঙ্খলা বাহিনী অপ্রস্তুত অবস্থায় পড়ে, ফলে নিরাপত্তা গ্যাপ বাড়ে। এই অবস্থায় দেশি বিদেশি শক্তিরা, বিশেষ করে প্রতিবেশী ভারতের রাজনৈতিক অবস্থান আবার আলোচনায় আসে। ভারতের প্রভাব, বিশেষ করে বিদ্যুৎ, বন্দর ব্যবস্থাপনা এবং প্রতিরক্ষা সম্পর্কিত প্রকল্পগুলোতে বাংলাদেশের অভ্যন্তরীণ নীতি নির্ধারণে চাপ সৃষ্টি করছে বলে বিশ্লেষকদের একটা অংশ মনে করে। অন্যদিকে কিছু নিরাপত্তা বিশ্লেষক বলেন, ভারত সহ কয়েকটি আন্তর্জাতিক শক্তি বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার গেটওয়ে হিসেবে ব্যবহার করতে চায়। এই প্রেক্ষাপটে বাংলাদেশের আইনশৃঙ্খলার দুর্বলতা আরও স্পষ্ট হয়ে উঠেছে। একদিকে সামাজিক বিভাজন, অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা, এসব একত্রে নিরাপত্তার ভিতকে নড়বড়ে করে তুলছে। পুলিশ, র্যাব যতই শক্তিশালী হোক, সমন্বয়হীনতা ও তথ্যের অভাবের কারণে হঠাৎ কোনো সংকট সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে। এর সাথে যুক্ত হয়েছে অর্থনৈতিক চাপ। রপ্তানিমুখী শিল্প যেমন গার্মেন্টস ও লজিস্টিক্স সেক্টর এখন ঘন ঘন দুর্ঘটনা, অগ্নিকাণ্ড ও দুর্নীতির কারণে ক্ষতিগ্রস্ত। অনেক সময় দেখা যায়, এই ক্ষতি শুধুই আর্থিক নয়, বরং দেশের ভাবমূর্তি ও আন্তর্জাতিক বাজারেও প্রভাব ফেলছে। বিশেষজ্ঞরা বলছেন, এইসব ঘটনার পেছনে অদৃশ্য হাত থাকতে পারে, যারা চায় বাংলাদেশের অর্থনৈতিক গতি মন্থর হয়ে যাক এবং আন্তর্জাতিকভাবে দেশটি দুর্বল প্রমাণিত হোক। আবার অন্য একটি মত হল, এগুলো দেশের অভ্যন্তরীণ দুর্বলতার ফল, যেখানে জবাবদিহিতা ও প্রশাসনিক সক্ষমতা যথেষ্ট শক্ত নয়। তবে বাস্তবতা হল, বাংলাদেশকে এখন একই সাথে দুটি ফ্রন্টে লড়তে হচ্ছে: অভ্যন্তরীণ শৃঙ্খলা ও দুর্নীতির বিরুদ্ধে, বহিরাগত অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাবের বিরুদ্ধে। এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদি বাংলাদেশ তার প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী করতে পারে, সুশাসন ও আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে, তাহলে এই অদৃশ্য ষড়যন্ত্র কার্যকর হওয়া অনেক কঠিন হবে। প্রথমত, দেশের নিরাপত্তা সংস্থা ও অর্থনীতি মন্ত্রণালয়ের মধ্যে তথ্য আদান-প্রদান বাড়াতে হবে। দ্বিতীয়ত, শিল্পাঞ্চল ও বন্দরগুলোতে স্বয়ংক্রিয় নিরাপত্তা প্রযুক্তি ও আন্তর্জাতিক মানের অডিট ব্যবস্থা চালু করা জরুরি।
বাংলাদেশের জনগণ আজ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সচেতন। তারা বুঝতে পারছে, দেশের স্থিতিশীলতা নষ্ট হলে কেবল রাজনীতি নয়, জীবিকা, অর্থনীতি, এমনকি ভবিষ্যৎ প্রজন্ম ঝুঁকিতে পড়বে। তাই অদৃশ্য ষড়যন্ত্র হোক বা অভ্যন্তরীণ দুর্বলতা, দুটোই মোকাবেলা করা জরুরি। রাষ্ট্র, প্রশাসন ও জনগণের যৌথ প্রচেষ্টায় যদি সতর্কতা নেওয়া যায়, তাহলে এই দেশ আবারও প্রমাণ করবে, বাংলাদেশ কোনো ষড়যন্ত্রে ভেঙে পড়ার নয়, বরং ইতিহাস যেমন বলে, প্রতিবারই এই দেশ ঘুরে দাঁড়িয়েছে নিজের শক্তিতে।